আপনি কি টোটো চালক হিসেবে ব্যবসা করার কথা ভাবছেন? তবে সাবধান হয়ে যান। এই নিয়মগুলো না মানলেই হবে কড়া শাস্তি। টোটোর দৌরাত্ম্য কমাতে এবার নতুন কিছু পদক্ষেপ গ্রহণ করল রায়গঞ্জ পৌরসভা। শহরে দিনের পর দিন টোটো গাড়ি বৃদ্ধি পাওয়ায় দেখা যাচ্ছে যানজটের সমস্যা। শহরে যানজট কমাতে তাই নতুন কিছু পদক্ষেপ গ্রহণ করল রায়গঞ্জ পৌরসভা। এবারে গ্রামের টোটো শহরে সম্পূর্ণ নিষিদ্ধ। প্রতি সোম, বুধ ও শুক্র এই তিন দিন শহরে চলবে সবুজ রঙের টোটো। অন্যদিকে মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার চলবে নীল রঙের টোটো। এছাড়াও আরও অনেক নিয়ম লাগু করা হয়েছে শহরে টোটো চলাচলের উপর।
না, নিশ্চিত পদক্ষেপ দেখা যাচ্ছে। রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি খুব সুন্দর একটা প্রয়াস নিয়েছে। এখন পর্যন্ত রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি এই চোদ্দশোটার মতো হ্যাঁ টোটোকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে এসছে। কিছু আমাদের গ্রামের টোটোরও রেজিস্ট্রেশন তাদের ওখানে একটু স্লো প্রক্রিয়া চলছে, সেই জন্য আমি আমরা আলোচনা করি সেটা একত্রিশ মার্চ অব্দি, হ্যাঁ হ্যাঁ একত্রিশ সরি একত্রিশ জানুয়ারি অব্দি হ্যাঁ আমরা এক্সটেনশন দিয়েছি। হ্যাঁ, এক ফেব্রুয়ারি থেকে টোটো চলাচলের নতুন রুলস রায়গঞ্জে চালু হবে।
পয়লা ফেব্রুয়ারি থেকে টোটো চলাচলের উপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যেখানে একদিকে যেমন সরকারি নির্দেশিকা অনুসারে জাতীয় সড়ক এবং রাজ্য সড়কে টোটো চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ, টোটোর ডান দিকে যাত্রী ওঠানামা করা সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া যাত্রী নিরাপত্তার কথা মাথায় রেখে টোটোর সামনে পিছনে লাইট লাগানো জরুরি। লাইট লাগানো সহ লাইট ভিজুয়াল রিফ্লেক্টর লাগানো বাধ্যতামূলক। এছাড়া টোটোর চালক হিসেবে কোনো ড্রাইভার নিয়োগ করা যাবে না। তাছাড়াও পৌরসভার টিআইএন নাম্বার ছাড়া অন্য কোনো টোটো চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। টোটো চালকের পরিচয়পত্র সংক্রান্ত কিউআর কোড জনসাধারণের জ্ঞাতার্থে টোটোর সামনের কাচে লাগানো বাধ্যতামূলক। এই শর্তগুলো লঙ্ঘন হলে পৌরসভা টোটো চালকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে বলে জানা গিয়েছে।
নতুন রুলসে কি ওই গ্রাম শহর বিভাজনটা থাকছেই?
না না, গ্রাম শহর বিভাজনের কোনো ব্যাপার নাই। এখন যেটা আছে একটা আমরা কালার কোড করেছি, হ্যাঁ সেই কালার কোডের তহত হ্যাঁ টোটো চলবে একদিন নীল একদিন সবুজ। আর তারপর একটা জিনিস ক্লিয়ার হবে যে কারণ গ্রাম থেকে শহরে আসতে হ্যাঁ এনএইচ কে ক্রস করে আসতে হচ্ছে, সেখানে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই রকম ব্যবস্থা আমাদেরকে নজর রাখতে হবে। তো সেইখানে যদি এনএইচ থাকে তাহলে এনএইচ এর গ্রামের সাইডে টোটোগুলো দাঁড়িয়ে যাবে, শহরের এনএইচটা পার করে শহরের টোটোগুলো ওখানে থাকবে। তো যাত্রীগুলো শুধু এনএইচ ক্রস করে শহরের টোটোতে তারা আসতে পারবে।
টোটোর কারণেই মূলত শহরে যানজট। তবে রাত দশটা থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত উভয় রঙের টোটো চলাচলে কোনো বিধিনিষেধ নেই বলে জানা গিয়েছে। তবে অনেকের মনে প্রশ্ন জাগছে, গ্রাম থেকে টোটো করে রুগী এবং ছাত্রছাত্রীদের নিয়ে আসার ক্ষেত্রে পৌরসভার কী পদক্ষেপ রয়েছে? যদিও সে বিষয়ে ছাড় রয়েছে বলে আশ্বস্ত করছেন রায়গঞ্জ পৌরসভা। গ্রামের কেউ অসুস্থ হলে বা বা গ্রাম থেকে ছাত্রছাত্রী টোটোতে আসার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। ট্রাফিক প্রশাসন সেই টোটোগুলিকেই শনাক্ত করে তবেই শহরে ঢুকতে দেবে। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, local eighteen Bangla.